শুভ দুপুর বন্ধুরা, প্রতিদিনের মতো দুপুরে রান্নার মেনু নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন আজকে আমি দুপুরবেলায় কী রান্না করেছি। দেখাও, ফার্স্টে দেখাও সাদা ভাত, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে মটর আর মুসুর ডাল, কারি পাতা দিয়ে ছোকা, কারি পাতা, কালো জিরে, রসুন ফোড়ন দিয়ে শুকেছি ডালটা। ভীষণ সুন্দর হয়েছে ডালটা, কারি পাতা দিয়ে সোমবার দিয়েছি। আর এটা হচ্ছে কুমড়ো আলুর ছক্কা, মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর ছক্কা। কুমড়ো আলুর ছক্কাটা কেমন হয়েছে ক্লোজ করে দেখাও। এটা হচ্ছে রুই পোস্ত। রুই পোস্ত রেসিপি তো আমার দেওয়া আছে, তাও বলছি রুই পোস্তটা কীরকমভাবে করেছি। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটোকে ভালো করে কষে নেওয়ার পর পোস্তটাকে বেটে দিয়ে দিতে হবে। তারপর পোস্তটা জল মানে ফুটে উঠলে তখন পোস্ত মানে মাছ দিয়ে যখন মাছটা ফুটে যাবে তখন একটু অল্প করে সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে রুই পোস্ত। আজ এ পর্যন্তই বন্ধুরা, এটুকুই আমি রান্না করেছি। আপনাদের রান্নাগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। ভালো ভালো কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। টাটা।